জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা শুনলে আপনার বুক গর্বে ভরে উঠবে। আমরা সচরাচর খবরের কাগজে বা টিভিতে আমেরিকা, চীন বা রাশিয়ার দাদাগিরির কথা শুনি, কিন্তু আজ আমরা কথা বলবো সমুদ্রের ওপারের সেই ছোট্ট এক দেশের কথা, যারা বুক চিতিয়ে পশ্চিমী দুনিয়াকে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি গায়ানাকে নিয়ে। দক্ষিণ আমেরিকার এই দেশটি আজ কেন ভারতের জন্য জিওপলিটিক্যাল গেম চেঞ্জার হতে চলেছে, আর কেন ভারতের এনার্জি সিকিউরিটির চাবিকাঠি এখন এই ছোট্ট দেশটির হাতে, তা নিয়ে আজ আমরা এক গভীর বিশ্লেষণে নামব। আমাদের আজকের এই এপিসোডটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি চাই আপনারা প্রতিটা তথ্য এবং তার পেছনের আসল অঙ্কটা খুব ভালো করে বুঝুন। বন্ধুরা, ভাবুন তো, একটা দেশ যার আয়তন ভারতের উত্তরপ্রদেশের থেকেও ছোট, জনসংখ্যা খুব সামান্য, এই দেশটা হঠাৎ করে বিশ্বের মানচিত্রে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল কিভাবে? আসলে সবটাই হলো ন্যাচারাল রিসোর্সের খেলা। গত কয়েক বছরে গায়ানাতে যে পরিমাণ তেলের ভাণ্ডার আবিষ্কৃত হয়েছে, তাকে বিশেষজ্ঞরা বলছেন একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় তেলের আবিষ্কার। আপনারা শুনলে অবাক হবেন যে প্রায় এগারো বিলিয়ন ব্যারেল তেলের মজুদ এখন সেখানে নিশ্চিত করা হয়েছে। কিন্তু আসল খবর সেটা নয়। আসল খবর হলো দু হাজার ছাব্বিশ সালে এই তেলের ব্লকের নিলাম বা Oil Block Auction হতে চলেছে এবং গায়ানা সরকার সরাসরি আমাদের ভারতীয় কোম্পানিগুলোকে, যেমন ওএনজিসি বিদেশ লিমিটেড এবং ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনকে ইনভাইট করেছে সেখানে এসে বিড করার জন্য। এটা কেন ভারতের জন্য গর্বের? কারণ গায়ানা চাইলে এই সুযোগ বিশ্বের যে কোনো শক্তিশালী দেশ বা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি যেমন এক্সন মোবিল বা চেভরনকে দিতে পারত, কিন্তু তারা বেছে নিয়েছে ভারতকে। এটা স্রেফ কোনো ব্যবসা নয় বন্ধুরা, এটা হলো ভারতের ক্রমবর্ধমান ডিপ্লোম্যাটিক ইনফ্লুয়েন্সের জয়। ভারত আজ আর পাঁচটা দেশের মতো স্রেফ তেলের ক্রেতা নয়, বরং ভারত আজ গ্লোবাল সাউথের সেই লিডার যাকে ছোট বড় সব দেশ বিশ্বাস করে। ভারত কেন গায়ানাকে নিয়ে এত বেশি সিরিয়াস? দেখুন, আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রাখতে প্রচুর পরিমাণে জ্বালানি তেলের প্রয়োজন হয়। ভারত বর্তমানে বিশ্বের অন্যতম লার্জ অয়েল ইম্পোর্টার। আমাদের প্রয়োজনীয় তেলের প্রায় পঁচাশি শতাংশ আমাদের বাইরে থেকে কিনতে হয়। এতদিন আমরা মিডল ইস্ট বা ওপেকের দেশগুলোর ওপর নির্ভরশীল ছিলাম, কিন্তু আপনারা জানেন, যখনই বিশ্বে কোনো যুদ্ধ লাগে বা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়, তখনই এই তেলের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়, আর তার প্রভাব পড়ে আপনার আমার পকেটে। ভারতের মতো একটা উদীয়মান সুপার পাওয়ারের জন্য এই পরনির্ভরশীলতা একটা মস্ত বড় দুর্বলতা। ঠিক এই জায়গাতেই গায়ানা আমাদের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে।
গায়ানা আমাদের প্রস্তাব দিচ্ছে, তোমরা আমাদের দেশে এসো, তেল তোলো, আর সেই তেলের মালিকানা তোমাদের হাতেও থাকবে। অর্থাৎ আমরা শুধু তেল কিনব না, আমরা তেলের খনির অংশীদার হব। এটা যদি সফল হয় তবে ভারতের এনার্জি সিকিউরিটি এক অন্য মাত্রায় পৌঁছে যাবে। আমাদের আর মধ্যপ্রাচ্যের মর্জির উপর বসে থাকতে হবে না। এটাকে আমি বলবো ভারতের এনার্জি ইন্ডিপেন্ডেন্সের দিকে এক বিশাল পদক্ষেপ। এখানে একটা মজার ব্যাপার লক্ষ্য করুন, গায়ানা কিন্তু আজ থেকে এক বছর আগেই অর্থাৎ দু হাজার চব্বিশ সালেই ভারতকে কথা দিয়েছিল যে তারা আমাদের এই নিলামে আমন্ত্রণ জানাবে। আজ দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে তারা সেই কথা রেখেছে। আন্তর্জাতিক রাজনীতিতে বা জিওপলিটিক্সে কথার দাম অনেক। যেখানে চীন বা আমেরিকার মতো দেশগুলো নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ছোট দেশগুলোর ওপর ঋণের বোঝা চাপিয়ে দেয়, সেখানে ভারত গায়ানার সঙ্গে এক সুস্থ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভিত্তিতে এগোচ্ছে। গায়ানার এই তেলের বাজারে বর্তমানে আমেরিকার কোম্পানিগুলো রাজত্ব করছে ঠিকই, কিন্তু গায়ানা সরকার এখন চাইছে তাদের পার্টনারদের ডাইভার্সিফাই করতে। তারা দেখছে যে ভারত এমন এক দেশ যারা অন্য দেশের সার্বভৌমত্বকে সম্মান করে। ভারতের এই ন্যাশনালিস্ট পার্সপেক্টিভ বা জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি আজ আমাদের বিশ্বের দরবারে এক নির্ভরযোগ্য বন্ধু হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আমরা কোনো দেশকে দখল করতে যাই না, আমরা যাই উন্নয়নের অংশীদার হতে। এবার একটু গভীরে যাওয়া যাক। গায়ানাতে যে বিশাল পরিমাণ তেল আছে তা যদি ঠিকমতো তোলা যায়, তবে অদূর ভবিষ্যতে গায়ানা হয়তো বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত হবে। আর সেই যাত্রায় তারা ভারতকে পাশে চায়। আমাদের স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট এখানে খুব পরিষ্কার। ভারত চায় এমন কিছু তেলের উৎস তৈরি করতে যা দীর্ঘমেয়াদী এবং নিরাপদ। গায়ানার অফশোর ব্লকে যদি আমাদের কোম্পানিগুলো কাজ শুরু করে, তবে সেখান থেকে প্রতিদিন কয়েক লাখ ব্যারেল তেল ভারতের হাতে আসতে পারে। হিসেব বলছে, যদি গায়ানা আমাদের লক্ষ্যমাত্রা অনুযায়ী one point seven million barrel তেল প্রতিদিন উৎপাদন করে এবং সেখানে ভারতের যদি মাত্র দশ শতাংশ অংশীদার থাকে, তবে আমাদের প্রতিদিনের চাহিদার একটা বড় অংশ ওখান থেকে মিটে যাবে। এটা ভারতের জিডিপি গ্রোথকে এক অভাবনীয় গতি দেবে। যারা ভাবেন যে ভারতের বিদেশ নীতিতে শুধু ভাষণ আছে, তারা এই অঙ্কটা মিলিয়ে নিন। এটা হলো বাস্তবধর্মী রাজনীতি বা যাকে আমরা বলি রিয়েল পলিটিক। বন্ধুরা, আপনাদের একটা ঘটনার কথা বলি যা শুনলে আপনারা গায়ানার সাহসের প্রশংসা না করে পারবেন না। কয়েক বছর আগে ব্রিটিশ নিউজ চ্যানেল বিবিসির এক সাংবাদিক গায়ানার প্রেসিডেন্টের সাক্ষাৎকার নিচ্ছিলেন। সেই সাংবাদিক খুব চালাকি করে গায়ানাকে বিঁধতে চাইলেন এবং বললেন যে আপনারা এত তেল তুলছেন, এতে কি পরিবেশের ক্ষতি হবে না? ক্লাইমেট চেঞ্জের কি হবে?
একবার ভাবুন তো, পশ্চিমী দেশগুলো গত একশো বছর ধরে কয়লা পুড়িয়ে তেল বের করে আজ উন্নত হয়েছে, আর এখন যখন একটা উন্নয়নশীল দেশ উন্নতির পথে এগোচ্ছে তখন তারা পরিবেশের দোহাই দিচ্ছে। কিন্তু গায়ানার প্রেসিডেন্ট যেটা করলেন সেটা ছিল দেখার মতো। তিনি সরাসরি ওই সাংবাদিককে থামিয়ে দিয়ে বললেন, আপনারা আমাদের লেকচার দেবেন না, আপনারা নিজেরা সারা বিশ্বকে দূষিত করেছেন, আর আজ যখন আমাদের সময় এসেছে তখন আপনারা আমাদের আটকাতে চাইছেন। তিনি আরও মনে করিয়ে দিলেন যে গায়ানার যে পরিমাণ বনাঞ্চল বা ফরেস্ট কভার আছে তা স্কটল্যান্ড আর ইংল্যান্ডের আয়তনের সমান। এই যে পশ্চিমী দেশগুলোর হিপোক্রেসি বা ভণ্ডামি, এর বিরুদ্ধে আজ গ্লোবাল সাউথ একজোট হচ্ছে, আর এই জোটের সবচেয়ে বড় কণ্ঠস্বর হলো ভারত। ভারতের জাতীয়তাবাদী মনোভাব কেন আজ সারা বিশ্বে প্রশংসিত হচ্ছে? কারণ ভারত আজ সেই দেশ যে নিজের স্বার্থ দেখতে জানে, আবার বন্ধুদের বিপদে পাশে দাঁড়াতেও জানে। গায়ানার সঙ্গে আমাদের এই তেলের ডিল শুধু বাণিজ্য নয়, এটা আমাদের সফট পাওয়ারেরও অংশ। আপনারা কি জানেন গায়ানার জনসংখ্যার প্রায় চল্লিশ শতাংশ মানুষ ভারতীয় বংশোদ্ভূত? আঠারোশোর দশকে ব্রিটিশরা অনেক ভারতীয়কে সেখানে শ্রমিক হিসেবে নিয়ে গিয়েছিল। আজ তারা সেখানে ক্ষমতার শীর্ষে। গায়ানার দ্বিতীয় বৃহত্তম ধর্ম হল হিন্দু ধর্ম। এই যে একটা নারীর টান, এটাই গায়ানাকে ভারতের প্রতি আরও অনুরক্ত করে তুলেছে। এমনকি গায়ানার জাতীয় স্টেডিয়াম, যেখানে দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছিল, সেই স্টেডিয়ামটি তৈরি করেছে ভারতের কোম্পানি শাপুরজি পালনজি এবং ভারত সরকার সেখানে আর্থিক সাহায্য করেছিল। এটাকে বলে সিভিলাইজেশনাল লিঙ্ক। এই বন্ধন কোনো টাকা দিয়ে কেনা যায় না। এখন প্রশ্ন হলো, ভারতের জন্য কি সবটাই সহজ হবে? একদমই নয়। আন্তর্জাতিক বাজারে প্রচুর খেলোয়াড় আছে। আমেরিকা চাইবে না ভারত এত সহজে এই তেলের দখল নিক। কিন্তু ভারতের কূটনীতি বা ডিপ্লোমেসি আজ এতটাই প্রখর যে আমরা আমেরিকার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেও নিজেদের স্বার্থ ঠিক আদায় করে নিতে পারি। আমাদের প্রধানমন্ত্রী এবং বিদেশমন্ত্রী বারবার একটা কথাই বলে, ইন্ডিয়া ফার্স্ট। আমরা যে পদক্ষেপই নিই না কেন তার মূলে থাকে ভারতের সাধারণ মানুষের ভালো। যদি গায়ানা থেকে আমরা কম দামে তেল আনতে পারি, তবে পেট্রোল ডিজেলের দাম নিয়ন্ত্রণে থাকবে, পণ্য পরিবহনের খরচ কমবে এবং সাধারণ মানুষের সাশ্রয় হবে। এটাই হলো আসল জাতীয়তাবাদ। শুধু স্লোগান দেওয়া নয়, দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করাই হলো প্রকৃত দেশপ্রেম। দু হাজার ছাব্বিশ সালের এই নিলাম ভারতের জন্য এক অ্যাসিড টেস্ট। আমাদের ওএনজিসি বিদেশ লিমিটেডকে খুব সূক্ষ্মভাবে পরিকল্পনা করতে হবে। গায়ানার এই অফশোর ব্লকগুলো সমুদ্রের গভীরে অবস্থিত, তাই এখানে হাই এন্ড টেকনোলজি এবং বিশাল ইনভেস্টমেন্টের প্রয়োজন। ভারত এখন প্রযুক্তিগত দিক থেকেও অনেক স্বাবলম্বী। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার এবং ম্যানেজমেন্ট আজ বিশ্বের যে কোনো বড় প্রজেক্ট সামলানোর ক্ষমতা রাখে। গায়ানা ভারতকে ডেকেছে কারণ তারা জানে ভারত তাদের ঠকাবে না, চীনের মতো ঋণের ফাঁদে ফেলবে না। ভারত যেখানে যায় সেখানে কর্মসংস্থান তৈরি করে, রাস্তাঘাট বানায়, স্কুল হাসপাতাল তৈরি করে।
গায়ানার মানুষও সেটা বোঝে, তাই তারা ভারতীয় কোম্পানিগুলোকে স্বাগত জানাতে প্রস্তুত। বন্ধুরা, এই যে তেলের যুদ্ধের কথা বলছি, এটা আসলে একটা সাপ্লাই চেইন স্ট্র্যাটেজি। গায়ানা থেকে ভারতে তেল আনতে গেলে অনেক পথ পাড়ি দিতে হবে, সেটা ঠিক, কিন্তু ভারত এখন তার নৌবাহিনী বা ইন্ডিয়ান নেভিকেও শক্তিশালী করছে, যাতে আমাদের তেলের ট্যাঙ্কারগুলো নিরাপদ আসতে পারে। গায়ানা ভারত মহাসাগর থেকে দূরে হতে পারে, কিন্তু আটলান্টিক মহাসাগরে ভারতের উপস্থিতি এখন সময়ের দাবি। গায়ানা হবে ল্যাটিন আমেরিকায় ভারতের একটা স্ট্র্যাটেজিক গেটওয়ে। ভাবুন তো, দক্ষিণ আমেরিকায় ভারতের এমন এক বন্ধু থাকছে যে বিশ্বের অন্যতম তেল উৎপাদনকারী দেশ হতে চলেছে। এটা ভারতের ভূরাজনৈতিক ক্ষমতার এক বিশাল পরিবর্তন। আমরা আর শুধু দক্ষিণ এশিয়ার মোড়ল নয়, আমরা এখন এক গ্লোবাল প্লেয়ার। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো অল্টারনেটিভ এনার্জি। অনেকে বলতে পারেন যে বিশ্ব এখন গ্রিন এনার্জির দিকে ঝুঁকছে, তাহলে ভারতের কেন এত তেলের দরকার? দেখুন, বাস্তবতা হলো আগামী অন্তত কুড়ি তিরিশ বছর ভারতের মতো বড় দেশের উন্নয়নের জন্য তেল অপরিহার্য। আমরা সোলার প্যানেল বা ইলেকট্রিক গাড়ির দিকে এগোচ্ছি ঠিকই, কিন্তু আমাদের বড় বড় শিল্প কারখানা এবং পরিবহন ব্যবস্থার জন্য তেলের প্রয়োজন ফুরিয়ে যায়নি। তাই আমাদের এই এনার্জি ট্রানজিশনের সময়কালে গায়ানার মতো নির্ভরযোগ্য পার্টনার থাকা খুব জরুরি। এটা ভারতের জন্য এক প্রকারে ইন্স্যুরেন্স পলিসি। পশ্চিমী দেশগুলো আমাদের যতই নীতিকথা শোনাক না কেন, ভারত জানে নিজের উন্নয়ন কিভাবে নিশ্চিত করতে হয়। আমরা কারোর দয়ায় চলি না, আমরা নিজেদের রাস্তা নিজেই তৈরি করি। গায়ানার প্রেসিডেন্ট যখন বিবিসির ইন্টারভিউতে বলেছিলেন যে তারা তাদের প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে তাদের দেশের দারিদ্র্য দূর করবেন, তখন আসলে তিনি সারা বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর হয়ে কথা বলেছিলেন। ভারতও ঠিক একই আদর্শে বিশ্বাসী। আমরা আমাদের সম্পদ ব্যবহার করব, আমাদের মানুষের মুখে হাসি ফোটাবো। গায়ানার এই লড়াইয়ে ভারত তাদের সবচেয়ে বড় ঢাল হতে পারে। ভারতের এই যে সাহসী বিদেশ নীতি, যেখানে আমরা কোনো শক্তির রক্তচক্ষুকে ভয় পাই না, এটাই আমাদের নতুন ভারত। এই ভারত কথা বলতে জানে, এই ভারত চোখে চোখ রেখে নিজের অধিকার বুঝে নিতে জানে। দু হাজার ছাব্বিশ সালের এই ডিল সফল হলে বিশ্ব দেখবে কিভাবে দুটো উন্নয়নশীল দেশ মিলে এক নতুন বিশ্ব ব্যবস্থা বা নিউ ওয়ার্ল্ড অর্ডার তৈরি হবে। উপসংহারে একটা কথাই বলবো, গায়ানার এই যে আমন্ত্রণ ভারতের জন্য এক সুবর্ণ সুযোগ। আমাদের কোম্পানিগুলোকে এখন কোমর বেঁধে নামতে হবে। যদি আমরা দু হাজার ছাব্বিশে সেখানে শক্ত ঘাঁটি গেড়ে বসতে পারি, তবে তেলের বাজারে ভারতের দাদাগিরি কেউ আটকাতে পারবে না। আমরা আর ওপেক বা কোনো বিশেষ দেশের দয়ার উপর নির্ভর করব না। ভারত আজ নিজের ভাগ্য নিজে লিখতে শুরু করেছে।
গায়ানা থেকে যে তেলের ধারা ভারতের দিকে বইবে তা কেবল আমাদের গাড়ি চালাবে না, তা আমাদের দেশের অগ্রগতির চাকা আরও দ্রুত ঘোরাবে। অদ্ভুত শোনালেও এটাই বাস্তব যে সাত সমুদ্র তেরো নদীর ওপারের একটা দেশ আজ ভারতের উজ্জ্বল ভবিষ্যতের অংশ হতে চলেছে। আপনারা কি মনে করেন, ভারত কি পারবে গায়ানার এই সুযোগকে পুরোপুরি কাজে লাগাতে, নাকি পশ্চিমী দেশগুলো কোনো না কোনোভাবে ভারতের পথে বাধা হয়ে দাঁড়াবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আমাদের জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে আপনাদের কোনো পরামর্শ থাকলে সেটাও জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেশ ও বিদেশের এমন আরও গুরুত্বপূর্ণ খবর এবং তার নিখুঁত বিশ্লেষণ পাওয়ার জন্য Odvut Othocho Bastab চ্যানেলের সঙ্গে থাকুন। আমি Sushobhan, আজকের মতো বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।